এমন কষা মাংস বানাইছি, খাইলে খালি নাক কান মুখ দিয়ে ধোয়া বাইরে যাইব। হক করলে আমারে কইতাছে, মাইরে মাই কি যে বানাইলি, ভাতের থালা খালি ভরতাছে আর শেষ হইতাছে, ভরতাছে আর শেষ হইতাছে। আমি কইলাম খাইয়া লও, এমন সোয়াদের মাংস এই হাত দিয়ে বনবো কিনা আর কইতে পারুম না। আচ্ছা এবার তোমরা রেসিপিটা শুননা লাও, তাহলে ঘরে সবাই খাওয়াইয়া তাক লাগাই দিবা। মাংস মাখা তো তোমরা দেখ খেলাইছো। কড়াইয়ে সরিষার তেল গরম কইরা গোটা মশলা ফোড়ন দিয়া পেঁয়াজ কুচি দিয়া হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে লাগবো আদা রসুন বাটা, সাথে সাথে লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়া ভালো করে মিশাইয়া দিয়া দিবেন ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, আর বড় সাইজের একটা টমেটো বাটা দিয়া ভালো করে কষাইবেন। দিয়া দিবেন মাখা মাংস, আবারও মশলার সাথে মিশাইয়া ঢাক্কা রাখবেন দশ বারো মিনিটের মতো। আগুনের আঁচটা অবশ্যই কম রাখবেন, মাংস নিজের জলই সিদ্ধ হয়ে যাইব। এইবার ঢাকনা খুলে ঝোলের জন্য জল দিয়া আগে থেকে আলুগুলা ভাইজা রাখছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশাইয়া কষতে দিব। মাংসের রংটা দেখতেছেন, খাইতে লোভ যাইতেছে তাই না? মাইরে মাই এত সোয়াদ করে বানাইছি, হক করলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার দেওয়ানি লাগবো।